যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা দিয়ে এখন মাথায় টুপি দেয় না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন মুখে দাড়ি রাখে না, চল্লিশ বছর প্রতাপপুর দরবারে গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, চল্লিশ বছর জলসা শুনে এখন বন্দরলোন গুরুবলোন ছাড়ে না, বছর বছর জলসা শুনে একক তো নামাজ পড়ে না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন বাম্মার ভাত দেয় না। আমি কারিমুল্লাহ খ্রিস্টান, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা নয়।
কথা বলে না, কারো ধোকায় পড়ে করে। যে মহামান্য ব্যক্তিটার ধোকায় আদম নবী ভুল করলো, ও ব্যক্তিটার নাম কি? জোরে বলো। আজাজিল শয়তান। এখান থেকে নক্তাটা শুনেলেন, তাহলে ধোকা দেয়,
ধোকা দেয় শয়তান, ধোকা খায়
মানুষ। যারা বিয়ের আগে শ্বশুর বাড়ির সাথে ধোকা দেয়, এরা শয়তানের বাচ্চা শয়তান।
যারা মানুষকে ধোকা দেয় এরা শয়তানের বাচ্চা। যেহেতু ধোকা দেওয়াটা
শয়তানের কাজ, আর ধোকা খাওয়াটা মানুষের কাজ। ভালো করে শোনেন, আদম নবী শয়তানের ধোকায় পড়ে কতদিন কেঁদেছিল? সাড়ে তিনশো বছর চোখের পানি ফেলে। তাহলে শয়তানের জন্য আদম নবী সাড়ে তিনশো বছর চোখের পানি ঝরিয়েছে।
যারা মানুষের চোখের পানি ঝরায় এরা হলো শয়তান। কথা বুঝছো না? বুঝছো না? যারা নিজের স্ত্রীকে শ্বশুর বাড়ির কুড়ি হাজার টাকা পনেরো টাকা বাকি আছে বলে
নিজের স্ত্রীকে রাতের বেলায় নিজের বিছানায় ডাকে, নিজের মনের স্বাদ মিটে গেলে
ঘুমিয়ে পড়ে, স্ত্রী সারা রাত চোখের পানি ঝরায়, এরা শয়তানের বাচ্চা শয়তান। যারা স্ত্রীর বাপ শ্বশুরের চোখের পানি ঝরায়, যারা শাশুড়ির চোখের পানি ঝরায়, যারা নিজের বাপের চোখের পানি ঝরায়, এরা শয়তানের বাচ্চা।
ওয়াজ মনে হয় একটু কড়া হয়ে যাচ্ছে নাকি? কথা বলে না, কড়া হবেনি, সময় দেন, এমন কড়া হবে মাল ঠিকরে উঠে যাবে। লজ্জা লাগে না মুসলমান বলে দাবি করে? এই শরম নেই? নির্লজ্জ বেহায়া। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা দিয়ে এখন মাথায় টুপি দেয় না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন মুখে দাড়ি রাখে না, চল্লিশ বছর প্রতাপপুর দরবারে গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, চল্লিশ বছর জলসা শুনে এখন বন্দরলোন গুরুবলোন ছাড়ে না, বছর বছর জলসা শুনে একক তো নামাজ পড়ে না, চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন বাম্মার ভাত দেয় না। আমি কারিমুল্লাহ খ্রিস্টান, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা নয়। ষাট বছর জলসা শুনে এখন যদি নামাজ না পড়ি, কখন নামাজ পড়বে? কথা বলে না। চল্লিশ বছর জলসা শুনে এখন যদি হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়ে? কবরে গেলি খালি বুকি হাত মেরে, ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ দু মাস পেশাব করে পানি নব না, আমরা খালি দিওয়ানা। ওই জন্য আমি মুসলমানদের নাম দিছি তরমুজ গো, তরমুজ। মেদিনীপুরের লোকেরা তরমুজ বোঝো না? তরমুজের বাইরের কালারটা কি? সবুজ, গ্রিন, কালো, যাবারে বলকে যান। মালটা কাটলি ভিতরে, জোরে বলো, সেই মাল খোলা বসে আছে। দেখো এখানে সব বসে আছে আল্লাহর ওলি জিবরাইল, মিকাইল, আজরাইল, দেখো সব খোলা। এই দেখো ছোটবেলায় জন্ম নিয়েছে, মা নাম রেখেছে জালালউদ্দিন, একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল, মানে বুঝতে পেরেছো? আর গরুর গোশত খায় উম্মতে মুহাম্মদ। শালা দাঁড়িয়ে পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে দশ ইঞ্চি দিয়ে ফেলে দেবে তার। এ তো কাউরা ছানা রে, এ মুসলমানের ছানা কবে হলো? ইমাম সাহেব ধরে এ করিমে বলে কি হয়েছে, তুই তো উচ্চ মাধ্যমিক পাস। বলে হ্যাঁ। বলে দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। বসে পেশাব করলি? বলে না। কেন? বলে কুকুরের অপমান করা হবে।
কার অপমান করা হবে? কার মানে কি? এ তো কুকুরের ভাইরা ভাই, শালা মুখে পানি লাই না বলে উম্মতে মুহাম্মাদি। এই বাবু যেসব মাল আসে না এখানে যে কজন আল্লাহর ওলি বসে হয়েছে, এই দেখে ও তো অনেক দূর, শুধু জলসাটা শেষ হোক এখান থেকে উঠে রাস্তায় যাবে, মাথা টুপি পকেটে, এ করিমে বিড়ি দে বিড়ি দে বিড়ি দে।
ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
হ্যাঁ না না, হ্যাঁ না না,
এ জলসা
বাড়ি পর্যন্ত যায় যায়
না। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই এ যন্ত্র আলাদা। বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা
স্টেজে এসে চুমো খাওয়া ওয়াজ করে। আব্বা ও দুলাভাই ও বোনাই, তার মানে কি বলুন তো? ওরা জানে আমার বক্তব্য শ্রোতা যেন না রেগে যায়। শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবীর পরের বারে মুরগির আন খাওয়া হবে হবে
না। আর আমি কারিমুল্লাহ, যারা আমার দেখেছেন, এই মেম্বারে নবিয়ানা মেম্বারে যখন বসে, কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারোর চেহারার দিকে তাকিয়ে কারোর খুশি করার জন্য
কথা বলি না। তোর না ভাল লাগলে কিন্তু
উঠে চলে যাবি। বিয়াদবের বাচ্চা, একক তো নামাজ নয়, তোর বাড়ির মেয়েরা বন্ডল লোন গুরুগুলোন খায়, তুই তো চিটিংবাজের বাচ্চা।
এই বাবু শোনেন, জ্যাকেটটা খুলি দাঁড়াও।
ভাই রাস্তায় লোক চলাচল করতে পারছে না। ভাই আমি লোকে আলাদা কোথায় কি বলবো, সেন্টিমেন্টে লেগে যাবে। যদি না ভাল লাগে ঘরে চলে যাও, ওখানে দাঁড়ানো যাবে না। নাই বসে যাও, নাই চলে যাও। জোর করে ওয়াজ শোনাবো না, আমি দু ঘন্টা পার করব, আমার যেটা কন্ডাক্ট করা হয়েছে আমি বুঝে নেবো। হ্যাঁ, তোদের বাম্মা কবরে আর তোরা রাস্তায় দাঁড়িয়ে থাকবি। তোরা বাপের সুপুত্র না কুপুত্র হিসাব করে তোরা দেখেলে।
তার মানে কি জানো, মাল এমন প্যান্ট পরে এসে এখন বসতে পারবেন, বইলি পিছন দিয়ে চীনের সুড়ঙ্গ দেখা যাবে, ওই জন্যই দাঁড়িয়ে।
এই এদিকে দেখা, আলোচনা কি করা হয়ে যাচ্ছে? করা হয়ে যাচ্ছে। এই বাবু শোনে, একটা কথা বলি, তোমাদের গ্রামে হাফেজ মাওলানা আছে না নেই?
আছে, ইমাম সাহেব আছে।
ভালো
বাবু, তাহলে তোমাদের গ্রামে হাফেজ মাওলানা ইমাম
আচ্ছা,
তোমাদের গ্রামে হাফেজ মাওলানা ইমামরা বলে,
আব্বা নামাজ পড়বে, নামাজ কবরের বাতি, রোজা করবে, হজ করবে, টাকা থাকলে।